ফ্রন্ট সাইডের হেডলাইট গ্রিল, হ্যাঁ, হেডলাইট গ্রিল মনোগ্রাম এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল সেটআপে আছে। ফ্রন্টের নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ, 34 সিরিয়ালের গাড়িটার ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটার ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে।
জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো ঢাকা সিটির সেরা এক্সিও গাড়িটা, 2012 মডেল, 2018-তে registration, 1500 CC, all option auto, 100% octane ড্রাইভের এই গাড়িটা আজকে দেখাবো। গাড়িটার ফ্রন্ট সাইডের হেডলাইট গ্রিল, হ্যাঁ, হেডলাইট গ্রিল মনোগ্রাম এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল সেটআপে আছে। ফ্রন্টের নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ, 34 সিরিয়ালের গাড়িটার ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটার ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, কোনো চেঞ্জ হয়নি এখনো।
গ্লাসগুলো অরিজিনাল,
হ্যাঁ, অরিজিনাল। চাকা দেখেন, চাকাটা এখনো 40,000 কিলোমিটার চলবে, রিংটা ফ্রেশ আছে। এপাশের দরজাটা খুলে যদি দেখাই, এপাশের দরজাতে কিন্তু ঝুড়ি কোনো প্রকার খোলা কাটা নাই। ফ্রন্ট ভিতরে হচ্ছে ইন্টেরিয়র বিস্কিট কালারের, হ্যাঁ, AC system touch, over fresh. এই গাড়িটা কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় পাবেন। পিছনের সিটও বিস্কিট, রিয়ার উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। আর গাড়িটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি। এটার পেছনে কিন্তু পর্যাপ্ত
পিছনের লাইটগুলো কি অরিজিনাল ভাইয়া?
কোনটা লাইট 100% অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
ইন্টেরিয়রে দেখেন পিছনে ব্যাকডালায় অনেক স্পেস আছে।
তেলের গাড়ি।
হ্যাঁ, 100% অকটেন ড্রাইভ চেসিস দেখেন, গাড়ি মনে হয় এখন জাপান থেকে আসছে, হ্যাঁ এরকম কন্ডিশনে আছে, ওভার ফ্রেশ এই গাড়িটা।
তা এখন তো ওই যে ককশিটগুলো এখন খোলা এখানে।
যাদের এক্সিও দরকার তারা এই গাড়িটা নিঃসন্দেহে দেখতে পারে, একটা নতুন গাড়ির ফ্লেভার পাবে এই গাড়িটা থেকে। রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটাও কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, ব্যাকলাইটগুলো অরিজিনাল, পিছনের চাকাটাও 40,000 কিলোমিটারের মতো যাবে। এই দরজা দেখেন ঝুড়ি কিন্তু খোলা কাটা নাই, ফ্রেশ। এখানে ফ্রন্ট সাইডে এটার ইন্টেরিয়র কিন্তু বেজ, এটা বেজ ইন্টেরিয়র। এই যে এয়ারব্যাগ স্টিয়ারিং আছে, ড্যাশবোর্ডে আছে। ছাদের কন্ডিশন দেখেন ওভার ফ্রেশ, ছাদে এখনো টাচও হয়নি। খুব চমৎকার এক পিস গাড়ি। আমি এটার ইঞ্জিনটা একটু দেখাই। এটার ইঞ্জিনটাও fresh, VVTi engine, CVT gear. এটা ভিভিটিআই ইঞ্জিন, সিভিটি গিয়ার। এই হচ্ছে এটার ইঞ্জিন রুম। হ্যাঁ, ফ্রন্টের মাসেল, চেসিস, সকেটের খুঁটি, ইঞ্জিন, গিয়ার, ব্যাটারি সব পারফেক্ট অবস্থায় আছে কিন্তু এটা। আবার বলি, এটার মডেল হচ্ছে 2012 আর registration 2018, CC 1500, all option auto, 100% octane ড্রাইভের ঢাকার সেরা এই টয়োটা এক্সিওটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 17,30,000 টাকা। আসলে কিছুটা অনার করব। গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মেইল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। প্লাস স্বপ্নের গাড়ি।
ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আর আমার কন্ট্যাক্ট নাম্বার 01917490170।
ভাই, আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।